अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এটা তো নিহারবাবুর পার্স মনে হচ্ছে। উনি আজকে প্রথমবার এরকম রংচঙে জামা কাপড় পরেছেন, কিন্তু এই পার্সটা বিছানার তলায় কিভাবে পড়ল?
কি হারালো কি তোমার?
আরে আমার মানি ব্যাগটা কোথাও পাওয়া যাচ্ছে না। বাকি সব জিনিসের উপর আমার কোনো যায় আসে না, কিন্তু আমার মায়ের ছবি আছে ওখানে। আমার মায়ের ছবিটা আমার কাছে সব থেকে বেশি দামি। আপনি কি জানবেন?
আমি জানি সম্পর্কের ব্যাপারটা তোমার কাছে কত গুরুত্বপূর্ণ, সেই জন্যই তো আমি তোমাকে আমি আমার নিজের বাড়িতে নিয়ে গেছি। কিন্তু গেল কোথায় পার্সটা?
এবার কি করব, কোথায় খুঁজবে মানি ব্যাগটাকে?
আচ্ছা বলো তো, শেষবার শেষবার তুমি কোথায় রেখেছিলে?
জানি না, আমার মনে নেই। মনে হয় ঘরে আছে, হয়তো পড়ে গেছে,
তোমার ঘরে?
জানি না।
আরে রুচিতা যদি দেখে ফেলে তো। তাড়াতাড়ি বসো, তাড়াতাড়ি বসো।
আরে চলুন আঙ্কেল, তাড়াতাড়ি চলুন। আরে আঙ্কেল একটু তাড়াতাড়ি চালান, তাড়াতাড়ি করুন। আরে মানি ব্যাগটা যদি কারোর হাতে পড়ে যায় তাহলে গন্ডগোল হয়ে যাবে। আপনার জন্য না আমি মায়ের সাথে দেখা করতে পারলাম, না ওষুধটা কিনতে পারলাম।
আরে তুমি ওসবের টেনশন নিও না, তুমি তোমার গলিটা চিনিয়ে দিও, আমাকে ঠিকানাটা বলে দিও, আমি ওষুধ দিয়ে আসবো। এখন শুধু প্রার্থনা করো ওই পার্সটা যেন কারোর হাতে না পড়ে।
মা, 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 তুমি জানো ও আমাকে স্টুপিড বলেছে, ওকে বকো তো।
মা, মা আগে তুমি ওকে বকো, ও আমাকে ইডিয়েট বলেছে। মা ওকে বকো।
না, ওকে বকো। মা, আগে ওকে বকো।
না মা, আগে ও আমায় বলেছে।
না, আগে ওকে বকো।
এটা আবার কি? কিছু পড়লো মনে হচ্ছে। যাকে তাড়াতাড়ি গাছে জল দিয়ে দিই, ঘরের বাকি সমস্ত কাজও তো দেখতে হবে। প্রতীকের বাবা এত তাড়াতাড়ি চলে এলেন, এত তাড়াতাড়ি কি করে চলে এলেন? শুনছো ওই মিশ্র বাবু,
পরে কথা বলছি, পরে পরে।
প্রতীকের বাবার আবার কি হলো?
মা, আমি সত্যি
না
দাঁড়াও জুহি।
বলছি।
না না।
নিহারবাবু না পার্সটা ভুলে গেলেন কিভাবে? এই ফটোটা কার? নিশ্চয়ই আমাদেরই হবে।
জুহি,
মা, ওকে একটু বোঝাও প্লিজ, ওই আমাকে বলেছে ফার্স্টে, আগে ওকে বকো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো তোমরা এখন এখান থেকে চলো, চলো এসো।
আরে কোথায় রেখেছিলে তুমি?
দেখছি তো কোথায় গেল মানিব্যাগটা। এই তো।
পেয়েছো?
হ্যাঁ, কিন্তু এটা ড্রেসিং টেবিলে কি করে এলো?
আরে হয়তো ভুলে রেখেছো তুমি,
না না, এটা তো আমি আমার পকেটে রেখেছিলাম, আমার মনে আছে।
এখন পাওয়া গেছে, চলো।
আমার পরিচয়পত্র?
কি?
আরে এর মধ্যে আমার পরিচয়পত্রটা নেই।
ও, তোমাকে নিয়ে আর পারা যায় না। যদি কারোর হাতে পড়ে যায় তোমার ওই পরিচয়পত্র, তাহলে বড় প্রবলেম হয়ে যাবে।
যাক বাবা, রুহি জুহি পেন্টিং করতে বসেছে, এবার যতক্ষণ ওরা আঁকতে থাকবে ততক্ষণ ঘরে একটু শান্তি থাকবে।
রুচিতা,
হ্যাঁ মা।
একটু আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো তো।
মা, আপনার মাথায় কি একটা পড়ে আছে?
চুলে?
আরে কোথায় গেল ওটা? হে ভোলানাথ, যদি কারোর হাতে পড়ে তাহলে আপনার তো কিচ্ছু হবে না, আমি জেলে চলে যাব।
দাদা, আপনাকে পুনম ম্যাডাম আর রুচিতা ম্যাডাম ডাকছেন।
আরে দাদা বলছো কেন ওকে? ও তো নিহার দাদা। বলো নিহার দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, চলুন।
চলো চলো চলো।
হে ভোলানাথ, যদি আমি আজকে ধরা পড়ে যাই না তাহলে আমি এই বুড়োটাকে ফাঁসিয়ে দেবো, একটুও ছাড়বো না আমি ওনাকে।
কি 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 হয়েছে পুনম?
বাবা, আমরা জানতে পেরে গেছি যে আপনি এত তাড়াহুড়ো করে বাড়িতে কেন ফিরলেন আর আপনি আমাদের থেকে কি লুকোচ্ছেন। আপনি কি ভেবেছিলেন আপনি এত বড় সত্যিটা আমাদের থেকে লুকোবেন আর আমরা জানতে পারবো না? সত্যি লুকোনোর যত চেষ্টাই করা হোক, সত্যি একদিন বাইরে বেরোবেই। এক্ষুনি আপনার অফিস থেকে একজন লোক এসেছিলেন, আর এই হারটা দিয়ে গেছেন। আপনারা দুজনে মায়ের জন্যই হারটা বানিয়েছেন, তাই না? আপনি মাকে সারপ্রাইজ দিতে চাইছিলেন?
হ্যাঁ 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 পুনম, তুমি তুমি ওই আগের দিন খুব চিন্তিত ছিলে। আমি তোমাকে খুব বিরক্ত করেছিলাম, খুব কষ্ট দিয়েছিলাম, এমনকি তোমাকে মারবার জন্য হাত তুলেছিলাম। কিন্তু সেই জন্য আমি ভাবলাম কি তোমাকে বরং একটা ভালো সারপ্রাইজ দেওয়া যাক।
কত সুন্দর হার এনেছো আমার জন্য, খুব ভালো পছন্দ বাপ ছেলের।
আঙ্কেল,
ইয়ে
মা, এই হাড়ের চক্করে তো আমি ভুলেই গেছি আপনার মাথায় কখন থেকে কি লেগে আছে।
চুলে কিছু লেগে আছে?
আমি বের করে দিচ্ছি।
মা, মা, বাবা কত ভালো গিফট দিল তোমাকে, আমি কিছু আনতেই পারলাম না তোমার জন্য। দেখো না, আমার ফুলের মতো মায়ের জন্য একটা মিষ্টি ফুল আমি আমি তোমার চুলে লাগিয়ে দিচ্ছি।
আরে বাবা,
হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে তোমাকে। I love you so much মা।
ফুল তো তুই আমার, গোলাপ ফুল, সোনা বাবা।
হ্যালো, হ্যাঁ আমি, কি টাকা পেয়ে গেছো তুমি? ভালো হলো তাহলে। তুমি চিন্তা করো না মা, আমি তোমাকে টাকা পাঠাতেই থাকবো। ঠিক আছে মা, রাখছি এবার। নিজের খেয়াল রেখো। যতক্ষণ না আমার কাজ না সফল হচ্ছে আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। যখনই আমার কাজ পূরণ হবে তখনই আমি এই বাড়ি থেকে যাব।
কোন কাজ?
রুচিতা, তুমি কখন এলে?
নিহারবাবু, এই রুমটা অনেকদিন ধরে বন্ধ ছিল তো, তাই ড্যাম্প পড়ে গেছে আর বাজে একটা গন্ধও বেরোয়, সেই জন্য আমি এই বেল ফুলগুলো নিয়ে এসেছি, যাতে যখন হাওয়া দেবে আপনার নাকে একটা সুন্দর গন্ধ থাকে।
কি সুন্দর গন্ধ আসছে ফুলটা থেকে, পুরো ঘরে একটা আলাদা সুগন্ধ ছড়াবে।
আচ্ছা, আমি না এটাকে ওখানে সাইড টেবিলে রেখে দিচ্ছি।
রুচিতা, তুমি ঠিক আছো?
আমি এই ফুলগুলো তুলে দিচ্ছি।
না না, আমি করে নেব, তুমি যাও।
না নিহারবাবু, আমি তুলে দিচ্ছি তো।
না না, আমি করে নেব, আমি তো বললাম তোমাকে।
নিহারবাবু, আমি তুলে দিচ্ছি।
আর রুচিতা,
কি ভুলে গেছেন আপনি? একবার মাথায় ঠোকা খেলে লড়াই হয়, তাই জন্য দুবার
হ্যাঁ হ্যাঁ,
আমি তুলে দিচ্ছি,
না না, আমি তুলে নেব, তুমি যাও।
ঠিক তো?
সত্যি, যতক্ষণ না আমার কাজ না সফল হচ্ছে আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। যখনই আমার কাজ পূরণ হবে তখনই আমি এই বাড়ি থেকে যাব।
নিহারবাবু কোন কাজের কথা বলছিলেন? আর আর কাজের শেষে কোথায় চলে যাবেন? আর এই বারবার নিহারবাবুকে কে ফোন করছে? না না, হ্যাঁ, আমি নিহারবাবুকে কোথাও যেতে দেব না। নিহারবাবু নিশ্চয়ই কোনো সমস্যায় আছেন, আর আমাকে সেটা জানতেই হবে।